আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় হলো, অনেকে আংটি ব্যবহার করেন রত্ন পাথর বিভিন্ন আঙ্গুলে, এবং অনেকে ভুল রত্ন পাথর ধারণ করেন, অনেকে ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব, তা আমার সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আজকের বিষয় হলো দর্শক বন্ধু দেখেন, অনেকে পাথর দিয়ে থাকে, অনেকে হয়তো ইউটিউব দেখে পাথর নিচ্ছেন, বা আপনাকে কেউ রাশিফল দেখে পাথর দিচ্ছে, বা আপনার রাশিফল দেখে কেউ সাজেশন দিচ্ছে। অনেকে বলতেছে যে রাশিগতভাবে আপনি একটা স্টোন ধারণ করেন, বা কেউ বলে দুইটা স্টোন ধারণ করেন, কেউ বলে ভাই এত স্টোন ব্যবহার করবেন না, খুব সাবধান। আপনাকে এমন একটা বিভ্রান্তি কথা বলছে যার কারণে আপনি ভয়ভীতিতে আপনি পাথর নিতে পারছেন না, বা পাথর ব্যবহার করলেও আপনি ভয়ে খোলায় ফেলাচ্ছেন। এই পাথরে পড়লে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, এই পাথর পড়লে আপনি সংসার ধ্বংস হয়ে যাবে, এই পাথর পড়লে আপনি চাকরি চলে যাবে, এইভাবে পাথর পড়লে আপনি ব্যবসা বাণিজ্য একবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই ধরনের কিছু মানুষ আপনাদের বলে থাকে দর্শক বন্ধু। এই বিষয় নিয়ে আমি কথা বলছি, আপনারা অবশ্যই খেয়াল করে আমার ভিডিওটা শুনবেন। দেখেন গ্রহ, এই গ্রহ নক্ষত্র বিচার করে যখন আপনি হাতের ভিতরে আসতেছে যে আপনি এখানে গ্রহ দশাগুলো অশুভ আছে, যখন আপনি বৃহস্পতি অশুভ থাকবে তখন আপনি কি ধারণ করবেন? অবশ্যই আপনি স্টোন ধারণ করতে হবে। তাহলে কি পড়তে হবে? বৃহস্পতির জন্য পোখরাজ পড়তে হবে। এখন আপনি বৃহস্পতি অশুভ, এখন আপনি সেখানে সে বলছে যে আপনি বৃহস্পতির দরকার নেই, আপনি শুধু রাশিগতভাবে একটা পাথর পড়েন, তাহলে আপনি বৃহস্পতি কি দিয়ে সমাধান আনবেন বলেন? এখানে দেখা যাচ্ছে যে আপনার শনি খারাপ আছে, শনির কারণে আপনার আয় উন্নতি বাড়তেছে না, আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার চাকরি চলে যাচ্ছে, বা আপনি আরও কিছু উন্নতি করার জন্য আপনি মনের ভিতরে অনেক সময় গবেষণা করে যে আমি আরও একটা ব্যবসা করব, বা আরও একটু ব্যবসা আমি বাড়াবো, বা আমার টাকা কিভাবে আসবে, এই আপনি চিন্তা চেতনা আপনার ভিতরে আছে। তখন কি করে আপনাকে শনি যখন অশুভ লগ্নতে থাকে তখন অবশ্যই আপনাকে একটা নীলাপাত ধারণ করতে হবে। এখন নীলার বিকল্প আপনি কোন স্টোনটা ধারণ করেন বলেন? নীলা যখন আপনি শনিতে লাগবে, শনি যখন অশুভ, যে কোনো নীলায় পড়েন শনির জন্যই পড়তে হবে। তা শনিকে যখন পক্ষে আসবে তখন আপনি ব্যবসা উন্নতি হবে। তাহলে আপনি যদি এখন পোখরাজের পাশাপাশি যদি আপনি শনির জন্য নীলাপাত ধারণ না করেন তাহলে আপনি কিভাবে সমস্যার সমাধান পাবেন বলেন দর্শক বন্ধু? আবার দেখা যাচ্ছে রবি অশুভ, এই রবি অশুভর কারণে দেখা যাচ্ছে যে আপনার টাকা চলে যাচ্ছে, টাকা ধরে রাখতে পারতেছেন না। আপনি টাকা যতই ধরে রাখার চেষ্টা করেন ততই আপনার হাত থেকে টাকা চলে যাচ্ছে। এখন আপনি টাকা কিভাবে ধরে রাখবেন? অবশ্যই আপনি ধরার জন্য চেষ্টা করেন। আবার দেখা যাচ্ছে আপনি বিভিন্ন জায়গায় আপনি সম্মান পাচ্ছেন না, সম্মান চলে যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, আপনি পারিবারিক ক্ষেত্রে হোক, সকলের সামনে আপনি ইজ্জত সম্মান পাচ্ছেন না। কাস্টমার আসে আপনাকে সম্মান দিচ্ছে না, আর এক দোকানে চলে যাচ্ছে। এখন এই সম্মানকে ধরে রাখার জন্যে আপনি অবশ্যই রুবি পাথর ধারণ করতে হবে দর্শক বন্ধু। কারণ রুবি যদি ধারণ না করেন আপনি কিভাবে আপনি টাকা ধরে রাখবেন, আবার সম্মান কিভাবে পাবেন? আত্মসম্মান বৃদ্ধি করে রুবি পাথরে। সরকারি কর্মজীবী হোক, মন্ত্রী মিনিস্টার হোক, বা বিভিন্ন ধরনের শিল্পপতি হোক, তারা অনেক জায়গায় সম্মানহানি হচ্ছেন। কেন হচ্ছেন? একমাত্র রবির অশুভ লগ্ন থাকলে এই সম্মানহানি হয়। সেক্ষেত্রে আপনি রবি পাথর ধারণ করতেই হবে। এখন দেখা গেছে আপনি কেতু অশুভ, এই কেতু অশুভ যখন থাকে তখন দেখা গেছে আপনি বিভিন্ন ধরনের আপনি শত্রু আক্রমণ করতেছে, আপনি শত্রুর ভিতরে পড়ে গেছেন, বিভিন্ন ধরনের আপনি শত্রুরা আপনি ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে। পারিবারিক ক্ষেত্রে হোক, চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, বন্ধু মহলে হোক, বা আপনি পার্টি করেন, এই পার্টির ক্ষেত্রে আপনাকে রাজনীতির ক্ষেত্রে আপনাকে শত্রুমি করতেছে। এই রাজনীতির ভিতরে আপনি যে শত্রুমি থাকে তাহলে আপনি বিভিন্ন ধরনের ভয়ভীতিতে আপনি আছেন। এখন এইগুলো শত্রুর থেকে মুক্তি পাওয়ার জন্যে একমাত্র ক্যাটসাই পাথর। এই ক্যাটসাই একমাত্র শত্রু দমন করে, সবার সাথে সুসম্পর্ক বাড়ায় দেয়। ক্যাটসাই পাথরে পারিবারিকভাবে গোপন শত্রু থেকে মুক্তি পাওয়া যায়। স্বামী স্ত্রীর ভিতরে অমিল, এই অমিলকে একমাত্র এই শত্রুকে দমন করে একমাত্র কেতু। এই কেতুকে যখন দমন করতে হবে তখন আপনি ক্যাটসাই পাথর ধারণ করতে হবে। এখন আপনি এখানে আমি বলেছি ক্যাটসাই পাথর আর এদিকে আছে রাহু। এই রাহু এবং কেতু এই দুইটা হলো একটা অংশ, এবং মঙ্গল, এই তিনটা অংশ মিলে হলো এক কেতু। এবং কেতু তো ভাগ হয়ে গেছে, ঠিক আছে, রাহু ভাগ হয়ে গেছে, মঙ্গল ভাগ হয়ে গেছে। এখন আপনার রাহু আপনার উপরে আক্রমণ, এই রাহু যখন আক্রমণ থাকে স্বর্গ গ্রহকে সে নষ্ট করে দেয় রাহু। এই রাহু যখন আপনি নিয়ন্ত্রণে রাখতে হবে তখন আপনার অবশ্যই গোমেদ পাথর ধারণ করতে হবে। এই গোমেদ পাথর যখন ধারণ করবেন তখন দেখা যাচ্ছে শনি আপনার পক্ষে চলে আসবে, বৃহস্পতি আপনার পক্ষে চলে আসবে, রবি আপনার পক্ষে চলে আসবে, কেতু আপনার পক্ষে চলে আসবে, মঙ্গল আপনার পক্ষে চলে আসবে। এই রাহুর স্বর্গ গ্রহের ভিতরে সে দুষ্ট, এই দুষ্টকে আপনি নিয়ন্ত্রণে রাখতে হলে অবশ্যই গোমেদ পাথর ধারণ করতে হবে দর্শক বন্ধু। কারণ গোমেদ যদি আপনি ধারণ না করেন তাহলে আপনার রাহু তো গ্রাস করতেছে বারবার। আপনি যতই নীলা পড়েন, যত লক্ষ টাকার নীলা পড়েন, কোনোদিন আপনি ফলাফল পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি রাহু আপনার পক্ষে না থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি গোমেদ ধারণ না করবেন। গোমেদ পাথর ধারণ করলে দেখেন আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করে, রাগ কমানো হয়। এরপর আপনি পড়ালেখায় দেখা গেছে বন্ধ হয়ে যাচ্ছে, পড়ালেখা হচ্ছে না, বারবার আপনি বাধা আসতেছে, সেগুলো থেকে মুক্তি পাবেন একমাত্র গোমেদ পাথর ধারণ করলে। এখন দেখা যাচ্ছে অনেকে এইভাবে করে আপনাদের বিভ্রান্ত করে যে আপনি একাত্রভাবে চারটা পাঁচটা পাথর ব্যবহার করবেন না, তাতে ক্ষতিগ্রস্ত হবেন। এগুলো কথাগুলো সম্পূর্ণ ভুল, কারণ পাথর তো আল্লাহর সৃষ্টি। বিভিন্ন ধরনের রত্ন পাথর আল্লাহ সৃষ্টি করছে কাদের জন্যে? বান্দার জন্যে। তো এক একটা গ্রহের জন্যে এক একটা পাথরই আল্লাহ পাথরকে সৃষ্টি করছে। না হয়তো যদি একটা পাথর দিয়ে আল্লাহ সব সমস্যার সমাধান করতো, তাহলে এত পাথর আল্লাহ সৃষ্টি করতো না ভাই। এত পাথর সৃষ্টি করার কারণ কি? এই গ্রহগুলোকে একমাত্র নিয়ন্ত্রণে রাখার জন্যে, এই গ্রহ নক্ষত্রের জন্যে একটা astrologer, ভালো তান্ত্রিক astrologer কাছে যাবেন, সে দেখবেন সব কিছু গ্রহগুলো বিচার করে আপনাকে সব কথাগুলো বলবে। তারপর আপনি গ্রহ রত্ন পাথরগুলো ধারণ করলে আপনি ফলাফল পাবেন। কোন নিয়মে পড়তে হবে। অনেক astrologer আছে ভয়ে আপনাকে বিভ্রান্তি করছে, কারণ তারা তো সাজেশনটা জানে কম। অনেকে কোন আঙ্গুলে কোন স্টোনটা ধারণ করতে হবে এটা আগে জানতে হবে, কোন কালারটা আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট করবে সেটা জানতে হবে, তারপর এটা কোন নিয়মে শুদ্ধ শোধন করে ব্যবহার করতে হবে সেটা জানতে হবে। তাহলে পাথর আপনি ক্ষতিগ্রস্ত করবেন, কারণ আপনি তো সেটা জানছেন না, না জেনে সে একটা পাথর আপনাকে দিয়ে দিচ্ছে, যার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনি অনেক দোকানদারের কাছে যাবেন, বলবেন পাথর দিয়ে দিবে, কিন্তু আপনি তো ক্ষতিগ্রস্ত হবেন না উপকার হবে এটা আপনি জানা নাই, ওনারও জানা নাই। যার কারণে আপনি পরে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে বলতেছেন যে পাথরে কোনো গুণাগুণ নাই, পাথরে কোনো ফল পাচ্ছি না। কেন পাচ্ছেন না? পাথর তো আল্লাহর সৃষ্টি। এই পাথর দিয়ে অনেক কিছু রোগের থেকে মুক্তি পাবেন, অনেক কিছু সমস্যার থেকে সমাধান পাবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট আপনি পাথর উপকার আছে, কিন্তু নিয়ম জানতে হবে। দর্শক বন্ধু, আজকে আমি পাথর কোন আঙ্গুলে কোনভাবে ধারণ করবেন এবং তিনটা চারটা পাথর ব্যবহার করলে আপনি কিছু ক্ষতিগ্রস্ত হবেন কি না, এই বিষয় নিয়ে আমি আজ আলোচনা করলাম সামান্য। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।